তোমরা যারা দুই হাজার ছাব্বিশের এইচএসসি ব্যাচ রয়েছে, তোমাদের জন্য সুখবর হচ্ছে তোমাদের গ্রুপ এবং বিষয় পরিবর্তন নোটিশ প্রকাশ করেছে। কত টাকা লাগবে এবং তোমাদের এখানে করণীয় কী কী, কবে সময়সীমা, গ্রুপ এবং বিষয় পরিবর্তনের নিয়ম কি, কত টাকা লাগবে এবং কীভাবে আবেদন করবে, ওভারঅল আমরা সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে আজকে অবগত করব। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যে তোমাদের কলেজের টিসির আবেদন চলছিল, আবার টিসির আবেদন কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন টিসি মানে কলেজ ট্রান্সফার। সো তোমরা কিন্তু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তোমাদের এই টিসির আবেদনটা পরবর্তীতে আবার চলবে। সেক্ষেত্রে কবে সেটা চালু করবে তারা সেটা তারা জানাবে সময় বৃদ্ধি করলে। এখন অনেকেই এই গ্রুপ এবং বিষয় পরিবর্তনের কারণে টিসি নিতে পারোনি, তাদেরকে বলবো তুমি এখন তোমার গ্রুপ এবং বিষয় পরিবর্তন করে রাখো, তুমি পরবর্তী টিসি নিতে পারবা। কেননা টিসির ক্ষেত্রে তোমাদেরকে সেকেন্ড ইয়ারও টিসি দিবে তারা, ওকে, সেকেন্ড ইয়ারও টিসি দিবে, আর এই ফার্স্ট ইয়ারও আরও টিসির সময় তারা বাড়াবে। সেক্ষেত্রে তোমরা টেনশন করার অতিরিক্ত কোনো কিছুই নেই। এবার আসি তোমাদের গ্রুপ পরিবর্তন নিয়ে। গ্রুপ পরিবর্তনের সময়সীমা সম্পর্কে আগে তোমাদেরকে অবগত করি। এখানে তারা নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানিয়েছে গ্রুপ
এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
পরিবর্তন, বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিল, এটা হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, মানে সকল বোর্ড, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, রাজশাহী, তারপর হচ্ছে যশোর, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ময়মনসিংহ, সব বোর্ড এই একই আন্তঃশিক্ষা বোর্ডের অধীনে। তো সবাইকে উদ্দেশ্য করে এই নোটিশ, যেখানে বলা হয়েছে উনত্রিশ বারো তারিখ থেকে এই শুরু হবে গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন, এবং শেষ হবে পনেরো এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলমোস্ট প্রায় পনেরো ষোলো দিনের মতো তোমাদেরকে টাইম তারা দিচ্ছে, যেখানে তোমরা এটা করতে পারবা। তবে জানিয়ে রাখছি সময় তারা আবারও বৃদ্ধি করবে, তবে সেটা কবে করবে সেটা একটা কনফিউশনের জায়গা। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবা এই সময়ের মধ্যে করা। তুমি যদি নোটিশটা দেখতে চাও তাহলে আমি আমাদের এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, একাদশ শ্রেণী ভর্তির নোটিশ। এই নোটিশ বাটনটা ক্লিক করলে তোমরা সরাসরি নিচে এসে এই নোটিশটা পেয়ে যাবা, কেমন? এবার আসি তোমাদের কত টাকা কি লাগবে। এখানে বলে দিয়েছে স্ব স্ব শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত ফিগুলো সবসময় বোর্ড কর্তৃক নির্ধারণ করে থাকে। মানে দেখা যায় যে যেহেতু আন্তঃশিক্ষা বোর্ড, ঢাকা বোর্ডের ভর্তি ফি বাবদ সাতশো টাকা নিয়ে থাকে, ঠিক আছে, তোমার এখানে টাকা নিয়ে থাকে সাতশো টাকা, কোনো কোনো বোর্ড চারশো পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে থাকে। বিভিন্ন বোর্ড বিভিন্ন রকমের অ্যামাউন্ট নিয়ে থাকে। ঢাকা বোর্ডের অ্যামাউন্ট আমার খেয়ালও নেই, মেবি সাতশো টাকা হবে অথবা চারশো টাকা হবে।
এরকম একটা অ্যামাউন্ট নিয়ে থাকবে। এক্ষেত্রে তোমাকে যে টাকাটা নিবে সে টাকাটা তোমাকে দিতে হবে এবং অতিরিক্ত কোনো টাকা কলেজ নিতে পারবে না, এটা একটু বলে রাখি। কারণ এখানে কলেজে কোনো অতিরিক্ত টাকা নেওয়ার সুযোগ নেই। এখন কলেজে যদি চা খাইতে কোনো কলেজে কোনো শিক্ষক নেয়, সেটা তুমি চা খাইতে দিবা কিনা সেটা তোমার ব্যাপার, বাট ন্যায্যতার ভিত্তিতে কথা বললে যেটা বোর্ড ফি নির্ধারণ করে দেবে সেটাই তোমাকে দিতে হবে, কম দিতে পারবে না। কেমন? এরপরে আসছি যে কীভাবে গ্রুপ পরিবর্তন করার নিয়মটা কি, কীভাবে আবেদন করতে হবে সে প্রসঙ্গে যদি আমি ছোট্ট করে বলতে চাই, তোমরা যারা গ্রুপ পরিবর্তন করতে সেখানে বলে দিয়েছে যে eleven class dot admission dot gov dot B D এই ওয়েবসাইটে যেতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে কাজগুলো করতে হবে। তো এখানে তুমি তো আর এই ওয়েবসাইটে যেতে পারবে না, কারণ এখানে লগ ইন করে কলেজ লগ ইন করে তোমাকে কলেজের এন ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। I mean এখানে বোঝানো হয়েছে এই কাজগুলো আসলে কলেজের কাজ, এগুলো তোমার না আমার না। এ তুমি এখানে কি করবা, তোমার তাহলে কি করতে হবে, তুমি একটা আবেদন লিখবা। সাপোজ তুমি বিভাগ পরিবর্তন করতে চাও, তাহলে তুমি লিখবা আমি স্যার বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে চাই, আপনার কলেজে আপনি আমাকে অনুরোধ ক্রমে এটা করে দেন এবং ফি এর ব্যাপারটি কনফার্ম করবে। একটা ফরম্যাট থাকে প্রত্যেকটা কলেজে, বিষয় এবং গ্রুপ পরিবর্তন, এটা লিখিত কাগজ, সে লিখিতভাবে তুমি আবেদন করবা তোমার কলেজের ডিপার্টমেন্টের কাছে, কলেজের টিচারের কাছে বা কলেজের অফিস কক্ষে, তারা সেটা অনলাইনে সাবমিট করবে। মানে ব্যাপারটি কি এই যে তুমি অনলাইনে করবে না, তারা অনলাইনে করবে, যেহেতু কাজটা তাদের, তাদের এখানে ওয়েবসাইটে ঢুকতে হবে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। সো এই বিষয়টা মাথায় রাখবা। তবে এখানে গ্রুপ পরিবর্তন নিয়ে ছোট্ট করে এখানে একটু বলি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মানবিক ব্যবসায় যেতে পারবা, মানবিক বিভাগের শিক্ষার্থীরা ব্যবসায় যেতে পারবা, ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা মানবিক বিভাগে যেতে পারবা, কিন্তু মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা কোনোভাবেই বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। বলতে পারো আমাকে ভাইয়া যে ভাইয়া আমি তো অলরেডি বিজ্ঞান বিভাগে এসএসসিতে পড়ছি, এখন আমি আবার ভুলক্রমে মানবিকে ভর্তি হয়ে গেছি, এখন আমি আবার বিজ্ঞানে যেতে চাই। না, হবে না। তুমি যেহেতু ভুলক্রমে মানবিকে ভর্তি হয়ে গেছো, তুমি এখন ভুলক্রমে পড়ালেখা করে যাও, তুমি বিজ্ঞানে আর যেতে পারবে না। তো এই বিষয়গুলো রয়েছে, এভাবে তোমরা ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করো। আশা করি পুরো বিষয়টা আমি স্পষ্ট করতে পেরেছি। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পুরো বিষয়গুলো দেখে নিতে পারবা। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাদেরকে জানিও। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।